Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের চ্যানেলে সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সামনেই তো পৌষ সংক্রান্তি, আর সংক্রান্তির সময় তো জানো তো সবার বাড়িতেই পিঠে হয়, তাই পিঠের সাজ বিক্রি করতে আসছে। দেখো এখানে মা আর জেঠি নিবে পিঠের সাজ।
ঠিক তো নিগো।
না টিকলে মানুষ নেয়, এক গাড়ি রাখলো মানুষ সব।
ওনার বাড়ি তো ওই যে পাড়ায় নাকি ওই শিমেলতলা?
না, এগুলো বড়, ছোট নাই, আরেকটু ছোট নাই।
কই বড় একটা ছোট নাই।
ওই দিন পাল ইসের দোকানে দেখে এলাম, তপন পালের দোকানে কি সুন্দর, ওখান থেকে আনলাম পিঠা সাজ,
কি আয়ো দাদু দি কোটা পাড়া কালা দাদা।
চারটা পিঠা।
তো এখন তাতান সোনাকে স্নান করিয়ে ওকে তেল দিয়ে দিচ্ছি রোদের মধ্যে বসে বসে, কারণ ছায়াতে গেলে তাতান সোনা খুব কান্না করে, কারণ অনেকই ঠান্ডা, তার জন্য তাতান সোনাকে রোদে নিয়ে আসছি। তো এখানে তেল দেওয়া হয়ে গেছে, জামা কাপড় পরিয়ে দিলাম, তাতান সোনাকে খাইয়েও দিয়েছি, এখন ঘুম পাতিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।